আসসালামু আলাইকুম। গরমের একটা অন্যরকম কিন্তু আকর্ষণ এই আম মাখা। টক মিষ্টি কাঁচা মিঠা আম খেতে কে না পছন্দ করে? এরকম করে ঝাল, তারপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, লবণ, একটু চিনি। আমি অবশ্য এই টক মিষ্টিতে একটু চিনি ইউজ করতে পছন্দ করি। অনেকেই প্রচুর ঝালের সাথে মোটেই মিষ্টি খান না, আমি অবশ্যই একটু চিনি অ্যাড করি। সব কিছু মশলা দিয়ে, যার যেমন পছন্দ মশলা দিয়ে কাঁচা মিঠা আম মাখিয়ে খেতে মনে হয় আমরা সব বাঙালিরা পছন্দ করি। এটা আমাদের মানে ছবি দেখলেও মুখে পানি চলে আসে। গরমে জীবন যতই অতিষ্ঠ হোক, এর অবশ্যই কিছু ভালো দিক আছে, যেমন প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের ফল খাওয়া, বিশেষ করে আম, পাকা আম, কাঁচা আম, সেটা যেটাই হোক সেটা খেতে আমরা সবাই পছন্দ করি। জীবনে ভালো সময় খারাপ সময় যাই আসুক না কেন, এই গরমের আরাম যেমন আম, তেমন সব কষ্টেরও কিছু পজিটিভ দিক আছে। কষ্টের মুহূর্তের পজিটিভ দিকগুলো খুঁজুন আর জীবনকে উপভোগ করুন। ভীষণ গরমে ঘেমে নিয়ে অতিষ্ঠ হওয়ার পরেও যখন কাঁচা মিঠা আম সামনে আসে, এটাকে মেখে খেতে যেমন আনন্দ লাগে, তেমন জীবনে কঠিন সময় আসলে পরিশ্রম করে তার সুফলগুলো খুঁজে জীবনকে উপভোগ করার চেষ্টা করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে থাকলে আপনার জীবনের কঠিন সময় পার হয়ে অবশ্যই তার সুফলগুলো পেয়ে যাবেন। কারণ সব সময়েরই কিছু ভালো দিক আর কিছু খারাপ দিক আছে। আপনার জীবনকে যদি মনে হয় এখন কঠিন, তার ভালো দিকগুলো খুঁজুন। যেমন গরমে যখনই আমাদের জীবন অতিষ্ঠ হয়, আস্তে আস্তে গাছে আমের মুকুল ধরে, আমগুলো ধরতে শুরু করে, কাঁচা আম আমরা খেতে থাকি। আস্তে আস্তে আরও গরম পড়লে সেই গরমে আমগুলো পেকে যায়, আরও মজা করে আমের বিভিন্ন ধরনের আম মাখা, আমের জুস আমরা খেতে পারি। তো সেইভাবে জীবনে কঠিন সময়ের ভালো দিকগুলোকে খোঁজার চেষ্টা করুন। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।